শীতে আবহাওয়ার তারতম্য এবং শুষ্কতার কারণে নাক কান গলার বিভিন্ন সমস্যা দেখা দেয়। বিশেষ করে বাচ্চারা এবং বয়স্ক মানুষ যারা আছে তারা কিন্তু শীতে নাক কান গলার সমস্যায় বেশি ভুগে থাকেন। তাই এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে শীতকালে ডাস্ট বা ধুলাবালি এবং মাইট অ্যালার্জি হয়, সেই সাথে কোল্ড অ্যালার্জি হয়ে থাকে হঠাৎ শীতের কারণে, এবং সেই সাথে কিন্তু অনেকেই নাকের অ্যালার্জিক রাইনাইটিসে ভুগে থাকেন। নাক কান গলা বিভিন্ন সমস্যা দেখা দেয়, বিশেষ করে নাকের থেকে নাক দিয়ে পানি পড়া, মাঝে মাঝে নাক বন্ধ বন্ধ ভাব থাকে এবং অনেক সময় মাথা ব্যথা, নাক দিয়ে শ্লেষ্মা বের হয় এবং অনেক সময় শুষ্কতার কারণে নাকে কিন্তু অনেক সময় ব্লিডিং হতে পারে। এই সমস্যাগুলো শীতকালে বেশি দেখা দেয়। গলার সমস্যার মধ্যে অনেক সময় গলা ব্যথা থাকে, গলা বসে যায় অনেকের, এই সমস্যাগুলো ভুগে থাকে। কানের যদি সমস্যা বলি, কানের সমস্যার মধ্যে কান যেহেতু ড্রাই আবহাওয়া, কানে অনেক ধরনের ইনফেকশন দেখা দেয়, কানে ব্যথা এবং কান চুলকানি শীতকালে কিন্তু বেড়ে যেতে পারে। এই সমস্যাগুলো কমনলি এই শীতকালে হয়ে থাকে। আমরা আসলে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব যে শীতকালে নাক কান গলার যত্নে কী কী জিনিস এই শীতকালে আপনারা অ্যাভয়েড করবেন, পরিহার করে চলবেন। এক নম্বর হচ্ছে খুব ঠান্ডা বাতাস এবং আবহাওয়ার যদি তারতম্য হয় সেটা আপনারা কিন্তু পরিত্যাগ করবেন। দুই নম্বর হচ্ছে ধূমপান বা স্মোকিং অ্যাভয়েড করতে হবে। তিন নম্বর, খুব বেশি ঠান্ডা পানি অ্যাভয়েড করবেন। কোনো খাবারে যদি অ্যালার্জি হয় সেই খাবারটা কিন্তু আপনাদের অ্যাভয়েড করতে হবে। খুব বেশি মশলাযুক্ত খাবার, তৈলাক্ত খাবার, ঝাল খাবারটা অ্যাভয়েড করেন, সেটা আপনাদের গলার জন্য ভালো হবে। এবং নাক কান গলার যত্নে আমরা অবশ্যই বলবো যে শীতকালে যদি শুষ্ক আবহাওয়া, নাকের মধ্যে ময়লা বা ক্রাস্টিং বেশি হয়, নাক কোচানো নিষেধ, নাক কোচানো যাবে না, এক্ষেত্রে কিন্তু ব্লিডিং হতে পারে। কানেও শুষ্কতার কারণে কানেও কিন্তু এক ধরনের অনেক সময় শীতকালে চুলকায় এবং কানে ময়লা জমে বেশি, যার ফলে কানও খোঁচানো থেকে বিরত থাকতে হবে। এগুলা করা যাবে না। আর আরেকটা জিনিস নিয়ে আলোচনা করবো যে কি কাজ করবেন শীতকালে, কি কি করতে হবে। এক নম্বর হচ্ছে একটু গরম পানির বাষ্প নাকে টানবেন, যার ফলে নাকটা কিন্তু শুষ্কতা থেকে রেহাই পাবে। দুই নম্বর হচ্ছে গরম পানির ভাপ নেবেন, আর গরম পানি দিয়ে গড়গড়া করতে হবে, যার ফলে গলাতে যে প্রদাহ আছে সেখান থেকে কিন্তু আমরা বেঁচে থাকতে পারি। শীতকালে আমরা জানি যে নাক কান গলা শুকিয়ে যায়, সেক্ষেত্রে নাকে কিন্তু আমরা ভেসলিন ব্যবহার করতে পারি। নাকের ভিতরে একটু ভেসলিন দিলে শুষ্কতা থেকে আপনারা বেঁচে থাকতে পারেন। এছাড়া আমরা গরম পানি গড়গড়া এবং অ্যাপেল সিডার দিয়ে গড়গড়া করতে পারি, যার ফলে আমরা গলার ইনফেকশন থেকে আমরা কিন্তু বেঁচে থাকতে পারি। এছাড়া আমরা কিন্তু শীতকালে একটু ইমিউনিটির কথা বলবো, যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার জন্য আমরা একটু রোদে হাঁটতে পারি, রোদ পোহাতে পারি।
এছাড়া শীতকালে যেই শাকসবজিগুলো আছে সেই শাকসবজিগুলো রেগুলার খেতে হবে। বিশেষ করে শীতকালীন যে ফলমূল আছে, ভিটামিন সি যুক্ত ফলমূল, সেই ফলমূলগুলা কমলা, মালটা, লেবু, এই সব খাবারগুলা, ভিটামিন সি যুক্ত খাবারগুলো খেলে কিন্তু আমরা আমাদের ইমিউনিটি বুস্ট আপ করতে পারি। আশা করি এই নিয়মগুলো মেনে চললে এবং কিছু কিছু যেগুলো বলে দিলাম সেই নিয়মগুলা অ্যাভয়েড করে চললে এবং আমাদের শারীরিক ব্যায়াম এবং যদি একটা ব্যালেন্স ডায়েট আমরা নিতে পারি, তাহলে শীতকালে কিন্তু আমাদের এই নাক কান গলার সমস্যা থেকে আমরা দূরে থাকতে পারবো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।